একদম ভাই যে সুপার স্টিচ আয়া ভাই, সামির ভাই ধরেন একটু ধরেন, দুই ভাই মিল্লা টানি, এই যে আয়া এমনি টাইনা টাইনা নিয়ে যাবো, কোনো সময় না ভাই, সিরবো মানে ঝুলাই দিব ভাই, কিচ্ছু হইব না ভাই।
আরে ভাই সিরিয়াস যাবে ভাই।
এটাও নিতে পারবে মাত্র 120 টাকা, সাইজ হবে M L XL ভাই। আমার এখান থেকে ভাই প্রিন্ট নেক, এক কালার নেক, চেক নেক, স্টাইপ নেক, সব একদম ভাই মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, কালার কস 100% গ্যারান্টি ভাই। প্রত্যেকটা মাল ভাই আইসা কোমরের সাথে ভাই, এই যে লেন্থ দেখছেন ভাই, যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে। এগুলো কিন্তু ভাই শর্ট লেন্থের কোনো মাল নেই ভাই। এগুলো ভাই 110 না 100 না ভাই, মাত্র 90 টাকা ভাই, অনলি 90 টাকা, যে কোনো বডির মানুষ পড়বে ভাই।
90 টাকা।
কালেকশন কিন্তু হাজার হাজার পিস আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য ভাই। 120 টাকা কত সুন্দর সুন্দর কালেকশন দেখছেন ভাই, পিসের সাইডটাও দেখেন, তার চেয়ে বড় কথা ভাই শিলিটা দেখেন, এই যে সেম, এই যে সেম শাইন ভাইয়ের মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা
বুঝা দেওয়ানোর জন্য আর কি করুম কন, এগুলো ভাই আমার নিজের ভাই, আমরাই পড়িব এখান থেকে নিয়ে ভাই। 90 টাকা, এগুলো কিন্তু ভাই রেশিও সেটিং মাল, ঠিক আছে ভাই। এই যে বান্ডিল ভাই বান্ডিল দেখছেন, একটার ভিত্তিতে একটা ডিজাইন, 6টা করে কালার থাকবো ভাই।
আচ্ছা,
তাছাড়া এই যে ভাই ইউজ পরিমাণ পলোর কালেকশন আছে ভাই, পানির দামে ভাই, পানির দামে শরবত লিয়ে যাবো আজকে আপনার কাস্টমার ভাই।
কত ভাই?
এগুলো ভাই ভাই 500 না ভাই, 200 না ভাই, 180 না 150 না ভাই, মাত্র 120 টাকা ভাই।
500।
দেখেন ধরেন সাপোজ দেখা যায় সেখান থেকে শার্ট নিয়ে গেলো 50 পিস, দেখা গেলো ভাই শার্টটা সে বিক্রি করতে পারতেছে না ভাই, সেই ক্ষেত্রে ভাই শার্টের বদলে পরিবর্তে সে এক্সচেঞ্জ করে গেঞ্জি নিয়ে যেতে পারবে ভাই। গেঞ্জিও যদি সে বিক্রি করতে না পারে ভাই, সেই ক্ষেত্রে ভাই আমার এখানে pant আছে, জিন্স প্যান্টের কালেকশন আছে, সে প্যান্টগুলো ভাই দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। এটা কি ভাই দেখছেন, এটা হলো সব রসগোল্লা ভাই, সব রসগোল্লা দিয়া দিমু অনলি 90 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, ভাই বাজারে ভালো মন্দ আছে, ভালোটা আপনি বিচার করে নেবেন, কিভাবে নেবেন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সামির ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই, আপনারা রেডিমেড শার্ট প্যান্ট পাইকারি করে থাকেন?
জি জি ভাই, এগুলা এই যে ঈদের পর ভাই আমরা নিউ নিউ অনেক কালেকশন নিয়ে আসছি ভাই। দেখা যায় কারখানা ঈদের পর কারখানার থেকে মাল আনতাছি, বেচতাছি, ফাঁক দিয়ে আবার বেকার ভাইদের জন্য ভিডিও করতাছি যেন ভাইরা সন্ধান পায়, এখানে ভিডিও দিতাছি।
আচ্ছা,
এই সুন্দর সুন্দর কালেকশন ভাই, দেখছেন কালেকশন দেখছেন ভাই?
আপনি তো জানেন আমরা বেকার এবং নতুন ভাইদের নিয়ে কাজ করি।
জি ভাই।
তো নতুন ভাইয়েরা আপনার সাথে ব্যবসা করলে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভাই নতুন ভাইরা আসলো, দেখা যায় 5-6 হাজার টাকা আমার কাছে নিয়ে আসলো বা 10,000 টাকা নিয়ে আসলো, নিয়ে এসে সে এখান থেকে শার্ট নিয়ে গেল বা গেঞ্জি নিয়ে গেল বা pant নিয়ে গেল। দেখেন ধরেন সাপোজ দেখা যায় সেখান থেকে শার্ট নিয়ে গেল 50 পিস, দেখা গেল ভাই শার্টটা সে বিক্রি করতে পারতেছে না ভাই, সেই ক্ষেত্রে ভাই শার্টের বদলে পরিবর্তে সে এক্সচেঞ্জ করে গেঞ্জি নিয়ে যেতে পারবে ভাই। গেঞ্জিও যদি সে বিক্রি করতে না পারে ভাই, সেই ক্ষেত্রে ভাই আমার এখানে pant আছে, জিন্স প্যান্টের কালেকশন আছে, সে প্যান্টগুলো ভাই দেখা দেখা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। আমি চাইতেছি আমার বেকার ভাইদের, বা আমার কিন্তু উদ্দেশ্য দোকানদার না ভাই, আমার মেন উদ্দেশ্য হচ্ছে বেকার ভাই যা ফুটপাতের ব্যবসায়ী যারা, তারা হচ্ছে আমার মেন টার্গেট ভাই, তাদের নিয়ে আমি বিজনেসটা করতে চাই। দোকানদার তো ভাই ব্যস্ত ব্যস্ত ফুটপাতের ব্যস্ত ব্যস্ত দোকান নিয়ে বইছি ভাই, কিন্তু যারা ফুটপাতে থাইকা শুরু করতে চাইতেছে ভাই, আমি তাদের পাশে ভাই ছায়ার মতো থাকতে চাই ভাই। এই ভরসা নিয়ে আমি আমার ভাইদের সাথে বিজনেসটা করবো ভাই।
আচ্ছা, মানে একজন ব্যবসায়ী কিন্তু এই আশা ভরসাটাই চায় যে
জি ভাই, জি ভাই, এতটুকু সাপোর্ট পাইলেই অনেক কিছু করতে পারে একজন দোকানদার ভাই।
ওকে, এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে আপনার লোকেশনটা বলে দেবেন।
ভাই লোকেশন হচ্ছে ভাই যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হইয়া কেরানীগঞ্জ আলম টাওয়ার আইসা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া ভাই আমার এখানে ভাই ঢাকা কদমতলি আছে, কেরানীগঞ্জ কদমতলি, কেউ যদি পদ্মা ব্রিজের উপরে দিয়ে আসে ভাই ডাইরেক্ট কদমতলি নামবে, নাইমা আমাকে ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয় মাত্র 1020 টাকার পেমেন্ট দেবে ভাই। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, 5 থেকে 6 হাজার 10 হাজার টাকার মাল পর্যন্ত নিতে পারবে মাত্র 1020 টাকা পেমেন্টে ভাই। জি ভাই।
ওকে, তো শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে ভাই আজকে ভাই যে বললাম না ঈদের পর ভাই নিউ কালেকশন নিয়ে আইসি ভাই, সব ধামাকা অফারে মাল থাকবো ভাই। এমন রেট দিয়া দিব আপনার কাস্টমারে যেন সে বিজনেস করে খাইতে পারে ভাই। সাইজ হবে, শিলি হবে একদম 100% ভাই। এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল, আমি নিয়ে আমার থেকে নিয়ে সেই অনায়াসে দোকানে বেচুক 500 টাকা, ফুডে বেচবো 300 টাকা ভাই। যে যেখানে বেচুক, ফুডে বেচুক, গাড়ে বেচুক, মাহফিলে বেচুক, দোকানে বেচুক ভাই, সব জায়গায় মালগুলো দাম নিয়ে বিক্রি করতে পারবে। আমি দিয়ে দিব কত জানেন ভাই? মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা দিয়ে দিন ভাই।
150 টাকা। মানে এই শার্টটা শোরুমে কিন্তু লাগাইলে এটা 500 টাকা অনায়াসে সেল করতে পারবে।
জি ভাই, অনায়াসে বিক্রি হয় ভাই, পারবে না কেন ভাই? কারণ আমি দেখেন আমি এখানে জি 300 টাকা ভাই, কেন পারবে না ভাই?
আর এই মালটাই যদি আসলে ফুটে বিক্রি করে তাহলে 300 টাকা,
আমি দেখেন তাকে সাইজ দিমু ভাই, এম দিমু, এল দিমু, এক্সেল দিমু, এরকম যদি তিনটা করে সাইজ দেবে সে শোরুমে 500 টাকা কেন বিক্রি করতে পারবে না?
মানে রেশিও সেটিং দিবেন আপনি।
জি, রেশিও সেটিংয়ের মাল ভাই এগুলো ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে আরেকটা ভাই ব্লুর ভিতরে ভাই, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। আমার এখান থেকে ভাই প্রিন্ট নেক, এক কালার নেক, চেক নেক, স্টাইপ নেক, সব একদম ভাই মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
জি ভাই, কালার কস 100% গ্যারান্টি ভাই। আমি ভালো দিয়া বিজনেস করুম ভাই, খারাপ হইলে ভাই এটা আমি আমার দোকান থেকে আগে আউট করে দিম, কাস্টমারকে দিমু তো দূরের কথা ভাই। এই যে
আচ্ছা, তারপরে যদি কালার উঠে যায় নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করতে পারবে।
ভাই অবশ্যই ভাই, অবশ্যই কালার উঠায় যাওয়ার কারণ না। যদি সে 50 পিস মাল নিল, যে শুরুতে একটা কথা বলছি ভাই, যে 10 পিস মাল বিক্রি করতে না পারে, ডিজাইন সুন্দর কিন্তু চলতেছে না ভাই, আমার দিয়া দিব, আমি এক্সচেঞ্জ করে আপডেট কালেকশন দিয়া দিব ভাই।
আচ্ছা
এই যে ভাই মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা ভাই। এই যে দেখেন ভাই কালেকশন কিন্তু হাজার হাজার পিস আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য ভাই, মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন ভাই কালার হবে, এই যে দেখেন কালারগুলো দেখেন না ভাই, এই যে দেখেন একটা কালার, এটাও মাত্র 150 ভাই।
আচ্ছা, আর এগুলোর কালার হবে?
এই যে দেখেন আরেকটা কালার ভাই, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন বড় ভাই আরেকটা কালার ভাই, এগুলো নিতে পারবে মাত্র 150 টাকা। তারপরে এই যে দেখেন আপনি শাহিন ভাই নিজে পয়সা দিচ্ছে ভাই, এটাও 150 টাকা ভাই। হ্যাঁ, এটাও 150 টাকা ভাই।
এটাও 150 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিন ভাইয়ের পরনের যে শার্টটা এটা এখানকার কিভাবে বুঝবে?
জি ভাই, ভাই এটা তো বোঝানোর জন্য এই যে সুন্দর একটা কথা কইছেন, এই যে শাহিন ভাইয়ের শার্ট, যে এই যে দেখেন, এই যে সেম, এই যে সেম শাহিন ভাইয়ের মাল, ঠিক আছে ভাই?
আচ্ছা
বোঝা দেওয়ানোর জন্য আর কি করুম কন, এগুলো ভাই আমার নিজের ভাই, আমরাই পরিব এখান থেকে নিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারতেছেন একজন দোকানদার নিজেই পরে এখান থেকে।
এগুলো ভাই গরমের আরাম। জি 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 ভাই, এই যে এটি হলো গরমের আরাম ভাই। এই যে দেন মাত্র 150 টাকা ভাই।
150 টাকা,
তাছাড়া আমার এখানে ভাই ইউজ পরিমাণ গেঞ্জির কালেকশন আছে ভাই, জাস্ট কিছু স্যাম্পল আমি দেখাই আমার ভাইদের ভাই। এই যে দেখেন ভাই, এগুলা ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেখে রেটগুলা দিমু ভাই, একদম দামক অফারে মালগুলা দিমু। এগুলা ভাই 110 না 100 না ভাই, মাত্র 90 টাকা ভাই, অনলি 90 টাকা, যে কোনো বডির মানুষ পড়বো।
90 টাকা।
দেখছেন ভাই টান দিছি কি পরিমাণ বলছে, হ্যাঁ সম্পূর্ণ হোলসেল, কেউ খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না ভাই।
আচ্ছা, এগুলা কিন্তু সম্পূর্ণ হোলসেল।
এই যে দেখেন আরেকটা ভাই, এগুলা ভাই বিক্রি করতে পারবে 150 থেকে 200 টাকা ভাই। ডিজাইনটা দেখছেন ভাই, এতটুকুর দামই আছে ভাই 90 টাকা। আর আমি পুরো রেডি করা মালটা শিলি হইতে শুরু করে কাপড় পর্যন্ত ভাই মাত্র 90 টাকা ভাই, অনলি 90 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই। ভাই বাজারে ভালো মন্দ আছে, ভালোটা আপনি বিচার করে নেবেন। কিভাবে নেবেন? আমার কাছে ভাই শুরুতে মাল নেওয়ার দরকার নাই, অন্তত এক কাপ চা খান, একটা ঠান্ডা খান ভাই গরমের ভিত্তে। আইসা আগে বুঝেন, দরকার হলে এক সপ্তাহ পর মাল কিনে নিয়ে যান, কিন্তু আগে আগে বুঝেন, বুঝা তারপর মালগুলা কিনেন। দেখা যায় লোভে পড়ে যাবেন, লোভে পড়ে 50 টাকা 40 টাকা মাল কিনবেন, ওগুলা কিন্তু বিক্রি করার প্রযোজ্য না, ওগুলা লিয়া গাঙ্গে ফালাই দিতে হবে। এক কথা ভাই, আর কোনো কথা বলুম না ভাই। এই যে জি আমি এটাই বলছি ভাই, সামির ভাই আমার কাছে আগে আসুক, এক কাপ চা খাও, ঠান্ডা খাক, তারপর এক সপ্তাহ পর মাল কিনুক, আগে ধারণা নিয়ে যাক ভাই, বা 2 মিনিট ফোনে সময় নিয়ে আমার সাথে কথা বলুক, আমি সব বলে দিব ভাই।
মানে এসে দেখে দেখে আপনারা চয়েস করে নিতে পারবে।
মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 ভাই।
90 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবে মাত্র 90 টাকা। এগুলো কিন্তু ভাই রেশিও সেটিং মাল, ঠিক আছে ভাই। এই যে বান্ডিল ভাই বান্ডিল দেখছেন, একটার ভিত্তিতে একটা ডিজাইন, 6টা করে কালার থাকবো ভাই।
আচ্ছা,
তাছাড়া এই যে ভাই ইউজ পরিমাণ পলের কালেকশন আছে ভাই আমার এখানে ভাই। কত পিস মাল লাগবে আপনার? 1000, 2000, 5000, যত পিস নিতে পারবেন, একদম 5000 হইতে শুরু করে ভাই 5 লাখ টাকা, 10 লাখ টাকা, যে কয় টাকার মাল লাগে আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এই যে ভাই মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
120 টাকা,
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা। সাইজ হবে M L XL ভাই, তিনটা করে সাইজ হবে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা ভাই।
120 টাকা।
আমার এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। তাছাড়া ভাই সবচেয়ে বড় যে ধামাকা অফারটা সামির ভাই, আজকে ভাই আপনার কাস্টমার পুরো মাথা ঘুরে ঘুরে যাবো গা ভাই। সবচেয়ে বড় যে ধামাকা অফার দিন ভাই, জায়গায় দেখছেন কি ভাই, এটা কি ভাই দেখছেন? এটা হলো সব রসগোল্লা ভাই, সব রসগোল্লা দিয়া দিমু, যাগো ডায়াবেটিস আছে ওরা খালি খাইবেন না ভাই, তাছাড়া সবাই মুখে নেবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন মালগুলা দেখেন ভাই, এই মালগুলা ভাই আজকে একদম ধামাকা রেটে দিয়া দিমু ভাই, একদম পানির দামে ভাই, পানির দামে শরবত লিয়ে যাবো ভাই আজকে আপনার কাস্টমার ভাই।
কত ভাই?
এগুলা ভাই ভাই 500 না ভাই, 200 না ভাই, 180 না, 150 না ভাই, মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
500? 120 টাকা।
সামির ভাই আমি কি কইছি ভাই, এই কারণে এবার প্যান্টটা পরে দেখাইলাম, কারণ আপনার কাস্টমার আজকে অটো আই যাবো, হ্যাঁ ভাইরা কি দিতাছে 120 টাকা, এটি কত সুন্দর সুন্দর কালেকশন দেখছেন ভাই, পিসের সাইডটাও দেখেন, তার চেয়ে বড় কথা ভাই শিলিটা দেখেন, দেখছেন ভাই
আচ্ছা, ঈদের পরে কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
ভাই সব নতুন কালেকশন হপাই ভাই। আমরা মাল বেচছি মজা পাবো ভাই, আমার থেকে কাস্টমার মাল কিনবো মজা পাইবো ভাই, কারণ এখন হলো ডাল বাজার, এখন দেখা যায় মাল ভাই আমাদের 2 4 5 10 টাকা বেশি দেয় কিনা হয়েছে, কিন্তু আমরা দিমু না ভাই, আমরা সবসময় বরাবর যে রেটে রাখি এবার এই রেডি রাখছি আপনার ভাইগুলো লেগা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, সবাই ভাই জানতে চায় আসলে এত কমে আপনারা কিভাবে দেন, আমাদেরকে অনেকে কমেন্ট করে ভাই।
এই যে জি ভাই এগুলা না, এগুলা ভাই কমেন্ট করাই স্বাভাবিক, কারণ এটা সেলাই মজুরি না 120 টাকা, আমি পুরা মালটা দিতাছি। এই যে দেখেন ভাই, এই যে মাল যা আছে, মাল তো আছে ভাই, গোডাউনে আরও মাল আছে। এই মালগুলো আমরা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি। এই গার্মেন্টস কোথায়? ইয়ে আছে আপনার চট্টগ্রাম আছে, আপনার গাজীপুর আছে, বিভিন্ন জেলায় ভাই, নারায়ণগঞ্জ আছে। এইসব বড় বড় গার্মেন্টসের থেকে আমরা 5-7 হাজার পিস মাল এক লগে কিনি ভাই। কিনা কিউসি করার পর সর্বোচ্চ যে ভালোটা থাকে ভাই, এই ভালোটা আপনার ভাইদের জন্য রাখছে। আর যে নিচটা যে খারাপ যে মালটা বাইরে, ওটা আমরা বাজারে দিয়ে দিই, কেউ 90 টাকা বেচে, কেউ 95 টাকা বেচে, কেউ 99 টাকা বেচে ভাই। কিন্তু মাত্র 20 টাকা বেশি দেন আমারে, এই 20 টাকার বিনিময় ভাই, মাত্র 20 টাকা দেওয়া বেশি দেওয়ার বিনিময় ভাই, আশা করি অনেক ভালো নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এগুলো তো ভাঙা হবে নাকি?
জি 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 জি, এগুলো সাইজ ভাঙা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি রেশিও সেটিং হবে প্যান্টটার?
এই যে ভাই দেখেন মালটা দেখছেন ভাই, রেশিও সেটিং বলতে কি, যেমন ডিজাইন এক হবে না ভাই, কিন্তু আপনি দেখা যায় কাস্টমার বললো ভাই কালা আমারে 20টা দেন, এই কালার দেওয়া যাবো ভাই, কিন্তু ডিজাইন এক হবে না ভাই, না না ডিজাইনটা হবে না।
আচ্ছা, এক ডিজাইন হবে না, মানে এটাই সাইজ ভাঙা pant.
জি ভাই,
হ্যাঁ, এক একটার এক এক ডিজাইন হবে নাকি?
জি ভাই, ভাই সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত।
ওকে, সাইজ কি কি হবে?
জি 38 পর্যন্ত।
38 পর্যন্ত।
এই যে দেখেন আরেকটা মাল ভাই, প্রত্যেকটা মাল ভাই আইসা কোমরের সাথে ভাই, এই যে লেন্থ দেখছেন ভাই, যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে। এগুলো কিন্তু ভাই শর্ট লেন্থের কোনো মাল নাই ভাই, প্রত্যেকটা মাল 38 প্লাস আছে লেন্থ।
আচ্ছা
আইসা দেখে দেখে নিয়ে যাবে, ছিঁড়া ফাড়ার প্রয়োজন ভাই, কেউ স্টাইলিশ চায়, দেখা যাবে আমার কাছে আসলে আপনি 100 পিস pant নিলেন, দেখা গেল এখান থেকে গ্যাবার্ডিং 20-30টা নিলেন, এই যেরকম স্টাইলিশ pant 20-30টা নিলেন, কিছু গ্যান্ডিং নিলেন, কিছু পেলিং নিলেন, সব ধরনের বাইল নিয়ে বিক্রি করলে আমার কাস্টমাররা বিক্রি করে মজা পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবেন?
ভাই সর্বনিম্ন যে 5000 6000 টাকার মাল এখান থেকে 50 পিস pant পাবে ভাই, 50 পিস মালের দাম 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা।
এই 6000 টাকা নিয়ে সে 1-2 দিনের ভিতরে বিক্রি করে আবার দেখা যায় মোটামুটি আবার 50 পিস 60 পিস বা 100 পিস মাল আমার থেকে নিয়ে নিল।
আচ্ছা, তো অনেকের দেখা যায় ভাই 6000 টাকাই চালান, তো শার্ট pant গেঞ্জি মিলায় নিতে পারবে কিনা?
এই যে দেখেন ভাই মাত্র 120 টাকা। জি ভাই, ভাই অবশ্যই ভাই অবশ্যই, কি বলেন ভাই, আপনি যদি 6000 না, হ্যাঁ যদি 6000-এরও কম আরও থাকে যে আমার ভাই 4-5 হাজার টাকা আছে ভাই, আমি তাও দেওয়ার চেষ্টা করুন ভাই।
মানে 5000 টাকাও বিজনেস করতে পারে, মাসে কি সংসার চালাইতে পারবে ভাই?
5000 টাকা হইলো জি ভাই বিজনেস করতে পারবে ভাই অবশ্যই, কেন পারবে না ভাই। সংসার এই বিজনেস করে ভাই, কাপড়ের বিজনেস করে যে সংসার না চলার কি, কাপড় মানুষের দৈনন্দিন জীবন, এটা লাগেই।
আচ্ছা,
ভাত যেরকম দৈনিক খায়, আমি কি ভাই কাপড় ছাড়া বাইরামু, আমি শার্ট ছাড়া pant ছাড়া বাইরামু, এটি চলে ভাই, সবসময় চলে ভাই। এ দেন ভাই মাত্র 120 টাকা মাল, একদম ভাই যে সুপার স্টিচ। আয়া ভাই স্বামী ভাই ধরেন একটু ধরেন, দুই ভাই মিল্লা টানি, এই যে আয়া এমনি টাইনা টাইনা নিয়ে যাবো, কোনো সময় না ভাই, সিরবো মানে ঝুলাই দিব ভাই, কিচ্ছু হইব না ভাই।
আরে ভাই সিরিয়াস যাবে ভাই।
গ্যাবার্ডিং দরকার ভাই, যে দেখেন গ্যাবার্ডিং, গ্যাবার্ডিংও ইউজ কালেকশন আছে ভাই, দেখছেন গ্যাবার্ডিংয়ের কালেকশন দেখছেন, কালার হবে ভাই মোটামুটি 8 থেকে 10টা কালার হবে গ্যাবার্ডিংয়ের ভিতরে ভাই।
আচ্ছা, মানে ফর্মাল প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন আপনারা
জি ফর্মাল, জি এগুলো নিতে পারবে, এগুলো ভাই মাত্র 120 টাকা ভাই। এখানে ভাই আসলে সব কালেকশন দেওয়ার সম্ভব না ভাই, দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, ভিডিও বড় হয়ে গেলে আমার ভিউয়ার্সটা দেখে না ভাই, বুঝতে পারছেন?
120 টাকা।
এই কারণে শর্ট করে ভিডিও।
আচ্ছা, আর যা দেখাইছেন ভাই এরকম হবে কিনা আমি দেখাই।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন আপনি দেখেন, এই যে দেখেন, দেখছেন মাল দেখছেন ভাই, এই যে মালের কালেকশন দেখেন, এগুলো সাইজ হবে এই যে প্রত্যেকটা, এই যে 36 দিলাম, তারপরে এই যে দেখেন 34 আছে, তারপরে এই যে 32 আছে, তারপরে এই যে 28 আছে ভাই, দেখছেন সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের কিন্তু এই প্যান্টগুলাই দেওয়া হবে, আর আপনারা কিন্তু দেখে দেখে এই প্যান্টগুলাই নেবেন।
জি অবশ্যই ভাই, অবশ্যই আইসা দেখে দেখে নিয়ে যাবে।
আর এর জন্য আমরা এই যে এগুলা দেখাইতেছি, দেখেন এই যে এটা গ্যাবার্ডিং, ঠিক আছে?
হ্যাঁ এটা গ্যাবার্ডিং।